আচ্ছা, তুমি কি পরীক্ষায় সঠিক উত্তর লিখেও কম মার্কস পাচ্ছ? মানে তোমার এক দুই মার্কস কেটে দিচ্ছে, যার কারণে কিন্তু অনেকে এ প্লাসই আসে না ssc পরীক্ষায়। কারণ দেখা যায় তার টোটাল মার্ক হয় seventy eight, seventy nine and board কেন যেন আর সেভেন্টি এইট বা সেভেন্টি নাইন পেলেও তোমাকে এইটটি দিচ্ছে না, মানে A+, আসতেছে না। এটা খুবই একটা মেজর প্রবলেম হইতে পারে তোমার ক্ষেত্রেও, যে এক মার্কসের জন্য A+ পাওনি। তো আমি যখন পরীক্ষা দিয়েছিলাম দুই হাজার উনিশ সালে, আমি স্কলারশিপ পেয়েছিলাম এবং আমি এই তিনটা ট্রিক ইউজ করছিলাম বা তিনটা ফরম্যাটিং স্টাইল, তোমার খাতাটা কেমন দেখতে হওয়া উচিত, কিভাবে কোনটার অ্যান্সার করা উচিত। তো এগুলো তুমি যদি ফলো করো, আমার বিশ্বাস তুমি A+ পাবে এবং ভালো একটা মার্কস পাবে। তো তিনটা ট্রিকের মধ্যে লাস্টের যে ট্রিক, এটা আমি সবচেয়ে বেশি ইউজ করি, এটা আমি ইউনিভার্সিটিতেও ইউজ করতেছি অ্যান্ড ভালো ফলাফল পাচ্ছি। তো প্রথম যে ট্রিক, তুমি পরীক্ষার খাতায় বেশি ঘষা মাজা করবা না, বেশি কাটাকাটি করবা না। আমাদের কাটাকাটি হয় কখন? যখন আমাদের বানান ভুল যায়। কিন্তু সায়েন্সের সাবজেক্টে কিন্তু বানান ভুলটা মেইন ইস্যু না, কারণ এখানে আমাদের প্রসিজিওর অ্যান্ড ফর্মুলা অ্যান্ড আমরা ম্যাথটা কিভাবে করতেছি, অ্যান্সার ঠিক আসছে কিনা, এটাই ইম্পর্ট্যান্ট। তুমি বানান যেটাই লেখো, মানে খুব মাইনর মিস্টেকের জন্য তোমায় কিছু বলবে না, যেমন দন্তের ন, মধ্যাহ্ন ন, এগুলো নিয়ে কিন্তু তেমন কিছু করবে না। সো বানান যদি ভুল যায়, তুমি চাইলে আমার মতো ওইভাবেই রাখতে পারো যেন খাতাটা সুন্দর লাগে। অ্যান্ড কখনোই ওভাররাইট করবা না। আমাদের অনেকের একটা বাজে অভ্যাস আছে ওভাররাইটিং করা। ওভাররাইটিং করলে আলটিমেটলি ওই লেখাটা বোঝাও যায় না, টিচারও বোঝে না, ফলে মার্কসও তোমাকে দেয় না। আর একটা কথা, যদি ধরো তোমার মেজর একটা ভুল হয়েছে, যে তোমার ফর্মুলাই ভুল, যার কারণে পুরো ম্যাথ ভুল আসছে, তুমি কি করবা, ওই পেজটা বাদ দিবা, ওই পেজটা পুরোটা কাটবা কন্টেন্ট, অ্যান্ড নেক্সট পেজে যেয়ে আবার ফ্রেশ করে করবা, যার ফলে তোমাকে তিনে তিন দেবে। বাট তুমি যদি ঘষা মাজা করে করো, টিচারের খুব বিরক্ত লাগবে, খাতাটা দেখতে কষ্ট হবে, যার ফলে তোমাকে মার্কস কিন্তু কমাই দিবে। আচ্ছা, এক নাম্বার ট্রিক্সেরই একটা এক্সটেনশন হচ্ছে, ধরো কোনো কোশ্চেনে তোমাকে যদি বৈশিষ্ট্যমূলক মানে কোশ্চেন করে যে বলো তো এইটার বৈশিষ্ট্য কি কি, তাহলে তুমি অবশ্যই পয়েন্ট করে লিখবে। এমনকি যে কোনো প্রশ্ন যদি পয়েন্ট আকারে লেখা যায় তাহলে পয়েন্ট আকারে লিখবে। পাঁচ ছয়টা পয়েন্ট তুমি যদি মেনশন করো, সেইটা তোমার দুই পৃষ্ঠা লেখার থেকে বেশি কাজে দিবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি। এবং থার্ড যেটা কথা, মানে এই এক্সটেনশনের থার্ড একটা কথা, এইটা হচ্ছে যদি তোমার কোনো একটা ব্যাখ্যামূলক কোশ্চেন থাকে, যেমন ধরো তোমাকে কোনো কিছু নিয়ে একটা ব্যাখ্যা করতে বলছে, তাহলে তুমি ট্রাই করবা সেটাকে অনেকগুলো প্যারায় ডিভাইড করতে। যে প্রথম প্যারাটায় লিখলাম আমি জ্ঞানমূলকটা, সেকেন্ড প্যারায় অনুধাবনমূলকটা লিখলাম, থার্ডে প্রয়োগটা লিখলাম, সেখানে কিছু ফর্মুলা যদি থাকে মেনশন করলাম, ফিগার থাকলে ফিগার মেনশন করলাম, অ্যান্ড লাস্টে কনক্লুশন লেখা। তো এইভাবে যদি লিখো তাহলে তোমাকে ফুল মার্কস দিতে বাধ্য, দিবে না কেন? সো এইটা ছিল trick number one. Trick number two, specially সায়েন্সের সাবজেক্টে তুমি তোমার মেইন কোশ্চেনে যেটা চাইছে সেটার বাহিরে কিছু লিখবা না। ধর তোমাকে চাইছে গরুর রচনা নিয়ে, তুমি কখনোই ছাগল ঢুকাবে না। টিচার যদি চোখে পড়ে যে তুমি ছাগল লিখছো গরুর বদলে, তাহলে ভাববে যে তুমি পুরোটাই বানায় লিখছো এবং তোমাকে অবশ্যই দুই এক মার্কস কম দিবে। আমাদের কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এগুলাই তুমি যদি হাফ পেজও হয়, হাফ পেজও তোমাকে তিনই দিবে, কারণ এখানে তো বাড়তি কথা লেখার কোনো সুযোগ নাই। সো তুমি যদি কেমিস্ট্রির একটা প্রশ্ন দুই পেজ লেখো, তাহলে টিচার ইজিলি বুঝবে যে তুমি আসলে এখানে ভুং ভাং লিখছো। সো টিচার কখনোই মার্কস দিবে না। অ্যান্ড থার্ড নাম্বার ট্রিক্স, যেটা আমি সবচেয়ে বেশি ইউজ করি, এটা সবচেয়ে ইউজফুল হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, মানে ধর্মগুলোতে যে আমরা যে উক্তিগুলো আছে বা যে হাদিসগুলো আছে, আমরা অনেকে জাল হাদিস বানাই, ওই জাল হাদিসগুলো তুমি কি করবে, নীল কলম দিয়ে লিখবে, নীল কলম দিয়ে হাইলাইট করবে যে আমি তো জানি, হাদিস তো জানি। টিচার ভাববে আচ্ছা এটা তো তাইলে ভালো একটা খাতা, ভালো একটা স্টুডেন্ট, ও হাদিস লিখতে পারছে মানে অনেক কিছু, তাই না? টিচারেরও এত হাদিস মনে থাকে না বা এত উক্তি মনে থাকে না। কেমিস্ট্রির ক্ষেত্রে কি করতে পারো, বিভিন্ন হচ্ছে আমাদের যে ইলেকট্রন কনফিগারেশন বা ইলেকট্রন বিন্যাস, সেইটা তুমি নীলকালিতে করতে পারো। চ্যাপ্টার ফাইভে যে আমরা হচ্ছে চিত্রগুলো আঁকি, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, সেগুলো তুমি নীলকালিতে আঁকতে পারো, বা হচ্ছে নিচের নামটা অন্তত নীল কালি দিয়ে তুমি লিখতে পারো। তারপর হচ্ছে ধরো বিভিন্ন ফর্মুলা, এগুলো নীলকালিতে লিখতে পারো। বিক্রিয়াগুলো তো অবশ্যই নীলকালিতে লিখবা। সো এই যে এইভাবে টিচারের চোখে আনবা, বুঝছো, তুমি যে পারো, তুমি যেগুলো পারো, যে আমি ভাই পারি তা আপনি দেখেন। সো এগুলো তো টিচারের চোখে আনতে হবে, টিচার কখনোই খুঁজে নেবে না, মানে টিচারের এত টাইম নাই, বুঝছো? টিচার কখনোই খুঁজবে না তোমার পরীক্ষার খাতায় যে কি লিখছো না লিখছো, আনটিল তুমি চোখ তুলে দেখাচ্ছ যে স্যার এই যে এখানে আমি লিখছি, আপনি মার্ক দেন নাই কেন। সো এইভাবে তুমি যদি লিখো তোমার পরীক্ষার খাতায়, আমার কাছে মনে হয় বেশি মার্কস পাওয়া সম্ভব। অ্যান্ড যেটা বললাম থার্ড নাম্বার ট্রিক্সটা, যে নীল কালি দিয়ে সব কিছু তোমার লেখা উচিত, যেগুলো আসলে মেইন মেইন বা যেগুলো হাইলাইট করার প্রয়োজন আছে। বিভিন্ন হচ্ছে আমরা হেডলাইন দেই না, যে ভূমিকা, ভাব সম্প্রসারণ, এগুলোর মতোই সব কিছু নীল কালি দিয়ে লেখা। আর ওই যে চিত্রর কথা বললাম না, চ্যাপ্টার ফাইভ, চিত্র হচ্ছে নীল কালি দিয়ে আঁকতে নেই, পেন্সিল দিয়ে আঁকবা, বাট যে নামটা আছে যে C A C L two calcium chloride, এইটা তুমি নীল কালিতে লিখতে পারো, যার কারণে সহজেই তার চোখে পড়বে। তো মেইন কথা হচ্ছে টিচারের চোখে যেন শান্তি থাকে, টিচার যেভাবে চাচ্ছে সেভাবে যেন অ্যান্সারটা পায়, অ্যান্ড তোমার খাতায় যেন ঘষা মাজা কম হয়, এইটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এবং হচ্ছে মেইন কথা, কোশ্চেনে যেটা চাইছে সেটা যেন তোমার খাতায় থাকে। অ্যান্ড এতটুকু তুমি যদি করতে পারো তাহলেই দেখা যাবে আজকে যেখানে তোমাকে তিন দিচ্ছে সেখানে তোমাকে চার দিতে বাধ্য, কারণ তোমার খাতার মধ্যে একটা প্রফেশনালিজম থাকবে যে না, স্টুডেন্টটা বুঝে আসলে কোনটা কিভাবে অ্যান্সার করতে হবে। অনেক আছে গদবাঁধা লিখেই যায়, বানায় টানায়, বানায় লিখতে হইলেও এই যে এগুলো মাথায় রেখো, তাহলে বেশি মার্কস দিবে।